এটা গাড়ির মতো দেখতে, কিন্তু এটা কিন্তু গাড়ি না, এটা খুব মজার একটা জিনিস এবং খুব কাজের একটা জিনিস। আপনার বাসার যদি কাজের বুয়া আপনার ঘর পরিষ্কার করতে অস্বীকার জানায়, তাহলে আপনারা এই প্রোডাক্ট আপনাদের বাসায় রাখতে পারেন। কাজের বুয়া লাগবে না, আপনারা নিজেই আপনাদের নিজের ফ্লোর, কার্পেট সব কিছু আপনারা পরিষ্কার করতে পারবেন। যারা চেনেন অবশ্যই আপনারা জানেন, এটা হচ্ছে আপনার ভ্যাকুয়াম ক্লিনার। এটা হচ্ছে আমাদের ওয়াটফো কোম্পানির ভ্যাকুয়াম ক্লিনার, ষোলোশো ওয়াটের। প্রোডাক্টটা দেখতে জোস, অনেক সুন্দর। আপনার বাসার কাজের বউ এটাকে আপনারা বলতে পারেন। এটা দেখতে অনেক সুন্দর, ইলেকট্রিক চালিত, এটা কিন্তু ইলেকট্রিকে চলে। এই প্রোডাক্টটার রিভিউ আমরা এই কারণে দিচ্ছি, প্রোডাক্টটা যেমন দেখতে সুন্দর তেমনি কিন্তু কাজটাও কিন্তু এটার অনেক সুন্দর। সো এখানে অন অফের সুইচ আছে। এটাতে হচ্ছে আপনার ওয়েট অ্যান্ড ড্রাই, ভেজা এবং শুকনা দুই ধরনের ময়লা আপনারা এটা দিয়ে তুলতে পারবেন। এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ লিটারের সিলিন্ডার। এটা আপনার ভেজা ময়লা এবং শুকনা ময়লা দুটোই উঠবে এটা দিয়ে। এবং এটা পরিষ্কার করার জন্য এখানে চমৎকার সিস্টেম দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা খুলে আপনারা পরিষ্কার করতে পারবেন। এটা একটা চমৎকার সিস্টেম, এটা ক্যারি করা যায়। পাইপ টাইপ এক্সট্রা অ্যাক্সেসরিজ আছে, সব কিছু দেখাবো আমরা। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।